সিলেটের বলবো, মেহরুনে বাড়ি। আমি পাঠের সময় প্রায় সময় আলোচনা করি, রাজবাড়ি কানুলাল দাস অধিকারী, তারপরে মেহেরুনের কৃষ্ণদাস প্রভু এবং রামদাস প্রভু। হ্যাঁ, এখন অনেক Iskcon মন্দিরের অনেক ভক্তরা, কিন্তু সেই সময় কৃষ্ণদাস প্রভুর যে আধ্যাত্মিকতা, ওনার শরীরে যে একটা পাওয়ার, আমি বিশেষ করে ওনারকে দর্শন করে আমি আকৃষ্ট হয়েছিলাম। ভক্তি জীবন ছোটোবেলা থেকে, কিন্তু আধ্যাত্মিক একজন ব্যক্তিত্ব সেই সময় কৃষ্ণদাস প্রভু সিলেটে আসছেন। তা আজকে এখানে উপস্থিত মেহরুনের রামদাস প্রভুর ছেলে মেয়ে। তো মেহরুনে যাওয়ার জন্য আমার প্রায় সময় মনে হয়, প্রায় সময় মনে হয় মেহরুনে যাব। তা মন্দিরের দায়িত্ব নেওয়ার পর থেকে আমি একটু গৃহবন্দী হয়ে গেছি, বিশেষ বসা। আমি একটা গৃহ মন্দির মতো। হ্যাঁ, আমার তখন তালতলা একটা লাইব্রেরি ছিল আমার সিলেট তালতলায়, পুস্তিকা। তো সেই লাইব্রেরিতে আমি সেখানে বিশেষ করে মহাভারত, গীতা, রামায়ণ এগুলো ছিল, আমি পাঠ করতাম। তো আমার এক স্বপ্ন আসলো, তা দুই তিনটা স্বপ্ন, বিশেষ করে দুর্গা পূজার নবমী দিন, দশমী দিন স্বপ্ন। হ্যাঁ, এর মধ্যে কি আমার এই দোকানের সামনে দিয়ে দুইজন ব্যক্তি যাচ্ছেন, সাধু। তখন Iskcon এর সাথে আমার সম্পর্ক নাই, পরিচয় নাই। দুইজন মহাত্মা যাচ্ছেন, একজন হচ্ছেন হরিপ্রেম প্রভু, যারে পরবর্তীতে চিনলাম তার নাম হরিপ্রেম প্রভু, আরেকজন হচ্ছেন রামদাস প্রভু। হ্যাঁ, পরে তো ওনাদের সাথে আলাপ আলোচনা হলো। হ্যাঁ, ওখানে বসে আলাপ আলোচনা করছি। তো আমি ওনাদেরকে বলছি যে আমার বাসায় যাওয়ার জন্য। তারা বলছেন আমাদের তো টিকিট আগামীকাল হয়ে গেছে, আমরা আগামীকাল চলে যেতে হবে।
তা হরিপ্রিয় বলছে আগে আপনি আমাদের বাসায় আসুন, তারপর ওখানে আমাদের হ্যাঁ প্রভু আছেন, ওনার সাথে আলাপ আলোচনা করে ঠিক করবো আপনার বাসায় যাবো কিনা। তো সন্ধ্যার তখন যুগলটিলা মন্দির Iskcon এর হাতে হস্তান্তর হয় নাই। হ্যাঁ, তখন Iskcon এ প্রচার যা চলতো এই মণিপুরি রাজবাড়ি থেকেই চলত। এবং এখানে গুরু মহারাজ আসছেন, প্রভা বিষ্ণু স্বামী মহারাজ আসছেন, সুভগ স্বামী মহারাজ আসছেন, এবং Iskcon এর যত এই সিলেটের রথী মহারাজরা আসছেন, তখন এই বাসাতেই থাকা, এখানে প্রসাদের ব্যবস্থা। তো আমি গেলাম ওই বাসায় সন্ধ্যা আরতি দর্শন করার জন্য। সন্ধ্যা আরতি দর্শন করতে দেখছি আমাদের কানু প্রিয় প্রভু স্ত্রী, আমার কাছে এত ভালো লাগতেছে আরতি। হ্যাঁ, তো ওনাদেরকে বলো তার প্রসাদ তো দিলেন না, তা
Bluetooth mode.
ভালো লাগতেছে, আর থাক ওই মধ্যে আছে। হ্যাঁ, তারপরে আমি ওখানে থাকলাম, আরতি শেষ হলো, প্রসাদ পাওয়া হলো। তো আমি ওনাদের সাথে আলোচনা করতেছি আমার বাসায় আগামীকাল। তাও কৃষ্ণদাসবাবু কোনোভাবেই মানতেছেন না, আর আমিও কোনোভাবে ছাড়তেছি না। রাত তখন 11টা বাজে, কিন্তু বৈষ্ণবীয় আচার আচরণ সদাচার কীভাবে কথা বলতে তাও আমার তখন জানা না, যেহেতু আমি কমিউনিস্ট পার্টিতে ছিলাম, কমিউনিস্ট পার্টির লোক আমি। তাও আমি বলছি, দেখুন আপনারা আমাকে কথা দিচ্ছেন যাবেন। তো সে রাত্রি 11টায় ঠিক হলো বাসায় আসবেন। বাসায় আসছেন, পরের দিন অনুষ্ঠান হলো এবং ওই দিন থেকে আমি সম্পূর্ণ প্রসাদ বুঝি এবং প্যান্ট শার্ট যা আছে আমার জীবনে সব ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এই বাসা থেকে। তারপর মেহেরুনের একটা অনুষ্ঠান, তারা আসছে যেখান থেকে আসছেন, চাঁদপুর মেহেরুন, তা আমাকে বলা হলো যাওয়ার জন্য। তা আমি গেলাম, মেহেরুনে গেলাম। ওখানে গিয়েও আমার এত ভালো লাগলো, কান্দবিকা গিরিধারী দর্শন করলাম এবং প্রচুর ভক্তবৃন্দ হয়েছে। বাড়ির সামনে নদী, নদী না, হ্যাঁ, জল তখন বর্ষাকাল সম্ভবত, নদী আছে, নদীটা আছে, হ্যাঁ হ্যাঁ, বাড়ির সামনে নদীর মতো।
ছোট একটা খাল, খাল বলে খাল।
তা ওই অনুষ্ঠান দেখে খুব ভালো লাগলো।
তাও এরপরে এই বাসাতেই সিলেটে যখন কানুবাবু, উনি তো একজন কানুনগো ছিলেন, সেন্টমেন্ট অফিসার। হ্যাঁ, তা উনি পাঠ দিতেন, আলোচনা করতেন, শুনতাম, বিভিন্ন জায়গায় যেতেন। হ্যাঁ, তা আমি গেলেই ওখানে প্রসাদ ছাড়া ছাড়বেন না। উনি এবং ওনার স্ত্রী আমাকে খুব ভালোবাসতেন এবং যেদিন ভগবানকে মালা দিতেন বলতেন আজকে সাধু আসবে, এবং ঠিকই আসতেন, আমি যেতাম। বিশেষ করে ওনাদের স্নেহের কাছে আমি ঋণী, হ্যাঁ, অত্যন্ত ঋণী। তা উনি দেহ রাখছেন সময় আমার তখন শারীরিক অবস্থা ভালো না, তা আমি শুনছি, আমাকে জানাইছে। তারপরে ইদানিং আমার স্ট্রোক, সেই সময় শুনলাম কৃষ্ণদাস প্রভুর, রামদাস প্রভুর কাহিনী। হ্যাঁ, তা আমি তো বাজারের মুড়ি খেতাম না, তো মাতাজি কী করতেন, কানুবাবু স্ত্রী বাড়ি থেকে এই মেয়ের উনটা কি মুড়ি আসতো, তো লাড়ু বানিয়ে এখানে আমার জন্য নিয়ে আসতেন। তো এতটুকু স্নেহ মমতা আমার প্রতি। হ্যাঁ, তারপর তা দিয়েছেন ঢাকা দক্ষিণ পরিক্রমায় ওখানে যেতেন, আমি প্রতি বছর যেতাম, তারপরে ওখানে যেতেন। হ্যাঁ, তো আজকে আমার বলতে যখন আমরা মেহের রামদাস প্রভুকে চেনেননি আপনি, তা আমার মনের মধ্যে কী হচ্ছে যে আমার বাড়ির লোক, বাড়ির, তা আমি ওনারা তো ছেলে, তা মায়াপুর আমার মনে হয় পূর্বশ্রী গেছিলাম বোধহয়, এই সময় মায়াপুরে ছিলাম।
হুম।
মায়াপুরে ছিলেন তুমি?
মায়াপুরে আমি <clears throat> 2016 সালে একবারে চলে যাই। 2016তে একবারে চলে যাই, ওখানেই থাকি।
হ্যাঁ, ওখানে এখন কোথায় গো?
এখন বাবা দেহ রাখছে তাই আসলাম।
আসছো। হ্যাঁ, তাহলে আমি মায়াপুরে মেয়েদিনেই গেছি, কিন্তু ও তখন মায়াপুরে। হ্যাঁ, তার মানে এরকম। তো যাই হোক, তা মেহেরুনের অবদান বাংলাদেশে, হ্যাঁ, Iskcon জগতে অনেক অবদান। বিশেষ করে আমি একজন ব্যক্তি ওনাদের কাছে ঋণী। হ্যাঁ, হ্যাঁ, তা কী বলবো, হ্যাঁ, প্রচার, ওরা তো চাকরি করতেন, চাকরি ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, চাকরি করতেন, চাকরি দিয়েছেন ভগবানের নাম প্রচারের জন্য। তারপরে এরকম এই শচীমাতা ধাম, হ্যাঁ, আমি স্মরণ করি, আমার মাঝে মধ্যে স্মরণ হয় যে আমি মন্দিরে প্রচার করছি, মন্দিরে গিয়েছি, কিন্তু আমি আমার মতো থেকেছি। হ্যাঁ, আমার মতো থেকেছি। হ্যাঁ, গুরু মহারাজকে দর্শন করেছি, তাদেরই বাসা রাজবাড়ি। তো বলছি গুরু মহারাজ এখানে আসছেন, এখানে গুরু মহারাজের প্রথম পদ সেবা করি, ফার্স্ট দিন আসেন, হ্যাঁ, ওনাকে দর্শন করে পদ সেবা করি। তারপর তো অনেক কাহিনী এরকম।